16 পদের ফল আছে এখানে, আমি বেশি 30 টাকা করে। দৈনিক যদি 5 থেকে 6 হাজার হয় তো মাসে 2-3 লাখ টাকা।
আসন্ন রমজানকে কেন্দ্র করে যেখানে অস্বাভাবিকভাবে বিভিন্ন পণ্যের দাম বাড়তে শুরু করেছে, সেখানে মাত্র ৩০ টাকায় ১৬ প্রকারের ফল বিক্রি করছেন rubel মিয়া। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্যি। অসহায় এবং স্বল্প আয়ের মানুষদের জন্যই তার এমন আয়োজন। লাভ কম হলেও মানব সেবা করাই তার মূল উদ্দেশ্য।
আমার এখানে 16 পদের ফল আছে, এখানে আমি কম দামে বেশি 30 টাকা করে। দেখা গেছে বড় লোকেরা তো খাইতে পারে আর বড় গরিবরা তো খাইতে পারে না, ওই হিসাব করে আমি ওইভাবে দোকানটা চালু করে দিছি আর কি। তো এই আপনার 30 টাকা হইলে আপনার সব রকমের মানুষ খাইতে পারে, গরিবও খাইতে পারে, একটু মিডিয়াম যেটা এরাও খাইতে পারে। আমার লাভ কম হইলেও আমি মানুষের সেবা করতে পারি, আমি মানুষের ওইটাই।
একটা সময় অন্যের দোকানে কাজ করতেন rubel. যা বেতন পেতেন তা দিয়ে কোনো রকমে চলত তার সংসার। এক বছর আগে সেই দোকানের কাজ ছেড়ে দিয়ে নিজেই ফলের দোকান দিয়ে বসেন তিনি।
ফলের ব্যবসার আগে আমি হোটেলে চাকরি করছিলাম, আল্লাহদান হোটেলে। ওখানে আমার 750 টাকা করে রোজ দিত। আমি ওখান থেকে চলে আইসি, যা এক বছর হয়েছে না, ওইভাবে সংসার চলে না আমার, এই কারণে আমি বাইরে বাড়াই গেছিলাম ফুডের মধ্যে। আছে আলহামদুলিল্লাহ ভালো আছে, অনেক ভালো রাখছে আলহামদুলিল্লাহ। এটা ধরি
প্রতি রাতে রাজধানীর কারওয়ান বাজার থেকে বাছাই করে টাটকা ফল সংগ্রহ করেন rubel মিয়া। সেগুলো সকালে বিক্রির জন্য প্রস্তুত করেন তিনি। প্লেটে প্লেটে সুন্দর করে সাজিয়ে দেন বাহারি রঙের ১৬ পদের ফল।
সংগ্রহ করি, কারণ বাজার থেকে বিভিন্ন মাল আনি, ধরেন ওখানে টাটকা মাল পাওয়া যায় রাত্রে গেলে, আর সকালে গেলে টাটকা মাল পাওয়া যায় না, রাত্রে যাই আমরা আনি আর কি। তো ওখান থেকে আনি, আমি দোকানের মধ্যে কাটি কুটি এটা সাজাইয়া কাস্টমার কাছে বেশি ওই রকম কাস্টমারে খাইয়া খুশি হয়েছে, কাস্টমার ভালো হয়েছে। দাম বেশি হইলেও আমি ওইভাবে একটু কমাই আনি, এগোর থেকে কইয়া ভাই আমরা কাইটা বেশি ওইরকম আমগরে একটু কমাই ধরেন, তো আমগরে একটু কমাই ধইরা দেয়।
রুবেলের ফলের দোকানের বয়স মাত্র ৩ মাস, কিন্তু দামে কম এবং পরিমাণে অনেক বেশি তাজা ফল খেতে পেরে খুশি ক্রেতারাও। তাই রুবেলের দোকানে ফলপ্রেমীদের ভিড় সারাক্ষণই লেগে থাকে।
অনেক ভালো ভাই, 30 টাকার মধ্যে আপনি অন্য কিছু না খাই, আজে বাজে খানা না খাইয়া এই ফলগুলা খান, শরীরের জন্য অনেক ভালো হবে। ভাইয়ের উদ্যোগটা অনেক ভালো, এভাবে চালিয়ে যান ভাই, ভালো হবে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো। এটা যাদের টাকা পয়সা কম তাদের জন্য খুব সহজ এটা খাওয়া। হ্যাঁ, একসাথে তো এত টাকা দিয়ে ফল কিনা খাওয়া সম্ভব না।
প্রতিদিন গড়ে ২০০ থেকে ২৫০ প্লেট ফল বিক্রি করেন rubel. সেই হিসেবে দৈনিক তার বিক্রি হয় ৬ থেকে ৭ হাজার টাকা। এতে যা আয় হয় তা দিয়ে সুন্দরভাবে চলছে রুবেলের সংসার। দুই সন্তানকে ভালো স্কুলে ভর্তিও করেছেন তিনি। এখন তার স্বপ্ন ভবিষ্যতে আরও ভালো ও স্বাস্থ্যসম্মত উপায়ে খাবার পরিবেশ করার।
ছেলে একটা মেয়ে একটা মাদ্রাসায় পড়ালেখা করে, মাইয়া পাইপে পড়ে আছে। আমার আয়ের মধ্যে আছে, কোনো লসের মধ্যে নাই আলহামদুলিল্লাহ। আমার সীমিত লাভের মধ্যে আমি আছি এখন, চলে আলহামদুলিল্লাহ। আমার এইভাবে পুরো ফ্যামিলি চলবে। ভবিষ্যৎ তো ব্যাকে তো কম বেশি জমানোর জন্য তো কষ্ট করে না, কি আর কষ্ট করতে, জমানোর জন্য তো কষ্ট করে। মাসে ধরেন দৈনিক যদি 5 থেকে 6 হাজার হয়।
উপমা রায়, Sonali News, ঢাকা।